অভ্যুত্থানের পর বিপ্লবের নামে একটি ধান্দাবাজ প্রজন্ম তৈরি হয়েছে, নুরুল হক নূর। সম্প্রতি অনলাইন প্ল্যাটফর্ম ভিত্তিক গ্লোবাল টক শো চ্যানেলের প্রশ্নগুলো সহজ নামক টক শো অনুষ্ঠানে উপস্থিত হয়ে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, অভ্যুত্থানের পর বিপ্লবের নামে একটি ধান্দাবাজ প্রজন্ম তৈরি হয়েছে। তিনি বলেন, হঠাৎ করে সবাই দেশের নেতৃত্ব দিতে চায়, দেশ শাসন করতে চায়, সমাজসেবা করতে চায়। অভ্যুত্থানের পরে বিপ্লবের নামে আবার একটা ধান্দাবাজ, একটা সুবিধাবাদী তরুণ প্রজন্ম তৈরি হচ্ছে এবং একটা তরুণ গোষ্ঠী তৈরি হচ্ছে, যাদের দ্বারা কিন্তু ওই ডেমোগ্রাফিক ডিভিডেন্সের সুবিধার পরিবর্তে অসুবিধার একটা অসৎ জেনারেশন গড়ে উঠছে। তিনি আরও বলেন, এই যে সমন্বয়ক এইটা ওইটা এখন রাজনৈতিক নেতা বনে যাচ্ছে, এই সমস্ত তরুণদেরকে কি আপনি গত ফ্যাসিবাদের ষোলো বছরের ষোলো দিন রাস্তায় দেখেছেন? এই কোটা আন্দোলনের বাইরে যে তারা ষোলো দিন গণতন্ত্র, ভোট অধিকার, ন্যায় বিচার, ইনসাফের জন্য লড়াই করেছে, ষোলো দিনও দেখেন নাই। নুরুল হক নূর বলেন, সরকারি চাকরিতে কোটা সংস্কার যেটা দুই হাজার আঠারো সালে আমরা শুরু করেছিলাম, ফেব্রুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত আন্দোলন করে প্রায় আট মাস আমরা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা মুক্ত করেছিলাম। সেটা ছিল আন্দোলনের সীমিত সফলতা। সেটাকে শেখ হাসিনা চালবাজি করে কোর্টের মাধ্যমে ফিরিয়ে আনতে চেয়েছিল, সেটাকে নিয়ে আন্দোলন হয়েছে। সেই আন্দোলনে যখন সরকার তার পুরনো রূপে স্বৈরতান্ত্রিক ছাত্রদের উপর নির্মম নিষ্ঠুর নির্যাতন করছে, পুলিশকে লেলিয়ে দিয়ে, ছাত্রলীগ যুবলীগকে লেলিয়ে দিয়ে গুলি করে মানুষ মেরেছে, এটা ছাত্রদের অভিভাবক কিংবা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ মেনে নিতে পারে নাই। তারা এই অন্যায়ের প্রতিবাদে রাস্তায় নেমেছিল এবং একটা অভ্যুত্থান হয়েছে। এখন সেটা আবার কেউ কেউ বলছেন যে এটা মেটিকুলাসলি ডিজাইন হয়ে এর মাস্টারমাইন্ড আছে। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।